O Me O Life, ওয়াল্ট উইটম্যানের একটি বিখ্যাত কবিতা। আমি এই কবিতাটির অনুবাদ করছি। O me, O life, of the questions of this recurring. হায় আমি, হায় আমার জীবন, বারবার একটি কোশ্চেন আমার মাথায় আসে, আমার মধ্যে বারবার একটি প্রশ্ন ঘুরপাক খায়। Of the endless trains of the faithless, of cities filled with the foolish. অনন্তহীন ভিড়ে থাকা অবিশ্বাসীদের লাইন, বোকাদের ভরে থাকা শহরগুলো। আসলে কবি এখানে বোঝাতে চেয়েছেন যে আমরা যে মানে বছরের পর বছরের পর বছর মানুষ আসতেছি, তাদের আমরা যে অবিশ্বাস করি এবং এই শহর পুরোটাই যেন বোকাদের ভরা। তারপরে কবি নিজেকে ভর্ৎসনা করে বলেছেন, of myself forever reproaching myself. বলছে সব দোষ যেন চিরকাল ধরে আমি বা আমারই। তিনি বলছেন, for who more foolish than I and who more faithless. কবি নিজেকে বলছেন আমার সাথে এই শহরে আর কে বেশি বোকা, কে আমার সাথে বেশি অবিশ্বাসী। Of eye that vainly crave the light of the objects mean of the struggle ever renewed. কবি বলছেন চোখগুলো যেন বৃথা আলো খোঁজে, জিনিসগুলো মান জিনিসগুলোর মানে বোঝে না, আর এই সংগ্রাম বারবার নতুন করে শুরু হয়। Of the poor results of all, of the plodding and sordid crowds I see around me. কবি এখানে চিন্তা করেছিলেন সবকিছুর জন্য ফলাফল এই জীবন, এই জীবন আমাদের যে আছে এগুলোর জন্য ফলাফল মিশেই নিছক একটা করুণ কাহিনী, তাছাড়া কিচ্ছু নয়। এবং তিনি ভাবছেন এই জীবনটা আস্তে আস্তে ধীরে ধীরে নোংরার মধ্যে চলেই যাচ্ছে। I see around me, এবং তিনি দেখতে পাচ্ছেন তার চতুর্দিকে, এবং সেও যেন এই নোংরার মধ্যেই, এই নোংরা জনবসতির মধ্যে তিনিও যেন রয়েছেন। এবং তারপরে বলেছেন of the empty and useless years of the rest. তারপরে তিনি চিন্তা করলেন হয়তোবা বাকি যে জীবনটুকু রয়েছে, বাকি যে জীবনটুকু তিনি বাঁচবেন সেটাও হয়তোবা ইউজলেস, এগুলোর মধ্যেও তিনি কোনো সার্থকতা খুঁজে পাচ্ছেন না। With the rest me intertwined, এবং তিনি নিজেও এর মধ্যেই জড়িয়ে রয়েছেন। The question of me so sad, তিনি বলছেন কোশ্চেনটি হচ্ছে হাই সো স্যাড রিকারিং, খুবই কষ্টকর একটি জিনিস যেটা বারবার ঘুর ঘুরপাক খাচ্ছে। What good amid this O me O life, বলছে আমার মধ্যে বা আমার জীবনের মধ্যেই রয়েছে রয়েছে তিনি কোনো কিছুই যেন ভালো খুঁজতে পারছেন না। কিন্তু তিনি তারপরে তার আশার যে জায়গাটা, আশার যে কথা তিনি তারপরে তিনি প্রকাশ করেছেন যে এখানে বলছেন answer that you are here, that life exist and identity. বলছে এতক্ষণ কবি দেখলেন যে তিনি যে বেঁচে রয়েছেন বা হচ্ছে বেঁচে থেকে দেখলেন চতুর্দিকেই খুন খারাপি মারামারি। তিনি আসলে সে সময় যে সময় কবি এক্সিস্ট করছেন সে সময় মানে সেই সময় সারা দেশ জুড়ে তার দেশ জুড়ে অনেক যুদ্ধ বিগ্রহ বেজেই ছিল, যার ফলে কবি সেখানে হতাশা বোধ করছেন এবং তিনি ভাবছিলেন যে আসলে জীবন থেকে কি লাভ, সবাই তো বোকা। আসলে তিনি আবার ভাবতেছিলেন আমি কি সবচেয়ে বেশি বোকা, আমি কি সবচেয়ে ফেইথলেস। তারপর তিনি বলছেন যে আসলে যেটাই হোক না কেন আমি যে বেঁচে আছি, that you are here, তুমি যে এখানে আছো মানে কি আমি যে বেঁচে আছি That life exist and identity, আমার যে জীবন রয়েছে বা আমার যে একটা আইডেন্টিটি রয়েছে, এটাই তো বেশি, এর চেয়ে আর বেশি কি চাই? That the powerful play goes on and you may contribute a verse. তারপরে বলছেন পাওয়ারফুল প্লে, এখানে পাওয়ারফুল প্লে বলতে তার জীবনকে বুঝাইছেন যে এটাই পাওয়ারফুল, যে এই জীবনটা চলেই যাচ্ছে বা চলেই যাবে। And you may contribute a verse, এবং তুমি একটি আবার একটি লাইন, আবার একটি কবিতার লাইন তুমি লিখতে পারবে। এই বলেই তিনি কবিতা শেষ করেছেন।